প্যাট কামিন্সের টানা দ্বিতীয় হ্যাট্রিকে আফগানিস্তানকে 148 রানে আটকে দিয়েছিল অস্ট্রেলিয়া। তবে এই আফগানিস্তান ঘুরে দাঁড়াবার গল্প লেখায় যে ওস্তাদ, তা আবার প্রমাণ করল। টি-20 বিশ্বকাপের সুপার এইটের ম্যাচে অস্ট্রেলিয়ার বিপক্ষে আফগানরা পেয়েছে 21 রানের ঐতিহাসিক জয়। 2022 বিশ্বকাপে 4 রানের হার, দ্বিপাক্ষিক সিরিজ না খেলা, ওয়ানডে বিশ্বকাপে হেরে যাওয়ার মতো জ্বালাগুলো এ জয় মেটানোর পাশাপাশি সুপার এইট গ্রুপ একের সমীকরণও জটিল করে তুলেছেন রশিদরা। সেমিফাইনালও উকি দিচ্ছে তাদের সামনে। ওয়ানডে বিশ্বকাপের মতো এবারও আফগানদের বিপক্ষে জ্বলে উঠেছিলেন গ্লেন ম্যাক্সওয়েল। 41 বলে 59 রানের ইনিংসে টেনে নিয়ে যাচ্ছিলেন অস্ট্রেলিয়াকে। এবার তাকে নায়ক হতে দেননি গুলবাদিন নাইব। 4 ওভারে 20 রান দিয়ে 4 উইকেট শিকার করে ম্যাচ সেরার মুকুট তুলেছেন মাথায়। 106 রানে ম্যাক্সওয়েল বিদায় নেওয়ার পর হুড়মুড়িয়ে পড়ে ওজি লাইন আপ। 7 রানে হারায় 4 উইকেট। শেষ পর্যন্ত 4 বল বাকি থাকতে 127 রানে অল আউট হতে হয়। ফজল হক ফারুকি উইকেট না পেলেও নাভিন উল হক শিকার করেন 3 উইকেট। কয়েক ম্যাচ নিষ্প্রভ থাকার পর আবার স্বরূপে ফেরেন গুরবাজ জাদরান জুটি। 118 রানের উদ্বোধনী জুটি গড়েন দুজন। রহমানুল্লাহ গুরবাজ 49 বলে 60 ও ইব্রাহিম জাদরান 48 বলে 51 রান করেন। কামিন্সের হ্যাটট্রিকের পর জাম্পাও 2 উইকেট নেন। Sports desk, NL24।